আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বাংলাদেশে বেকারত্বর হার দিন দিন বাড়তেছে। আমি আপনাদের সামনে এমন একটি ব্যবসা নিয়ে হাজির হয়েছি, যদি আপনাদের কাছে দুই থেকে তিন লক্ষ টাকা থাকে নিয়ে এই ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। Fiber laser marking machine, এটার কাজ ব্যাপক। এটা প্লেটের উপরে বিভিন্ন ধরনের ফুল ডিজাইন করা হয়, হ্যাজবলের উপরে ফুল ডিজাইন করা হয়, হ্যান্ডেলের উপরে করা হয়, আপনার হার্ডওয়্যার লাইনের অনেক প্রোডাক্টের উপরে প্রোডাক্ট ব্র্যান্ডিং করা হয়। জুয়েলারির যে দোকানগুলো আছে, জুয়েলারির বিভিন্ন কাজ এই মেশিনটা দিয়ে করা হয়। হলোগ্রাম প্রিন্ট বা জুয়েলারির উপরে কেউ কারো নাম লিখে নিতে চাইলে সেই কাজগুলো করা হয়। ইলেকট্রিক যে প্রোডাক্টগুলো আছে, যদি কেউ তার কোম্পানির নাম লিখতে চায়, এই মেশিনটা দ্বারা করা হয়। ধরেন আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে কোনো প্রোডাক্ট বানাইলাম, আমার প্রোডাক্টের উপরে ব্র্যান্ডিং করা লাগবে, সেইটা এই মেশিন দ্বারা করা হয়। অ্যাড লাইনেও এই এই মেশিনের চাহিদা ব্যাপক। কেউ চাবির রিং বানানো, ইনগ্রাভিংয়ের বিভিন্ন ধরনের কাজ এই মেশিনটা দিয়ে করা হয়। যারা উদ্যোক্তা ইনশাল্লাহ তারা এই মেশিনটা কিনে প্রতিদিন গড়ে তিন থেকে চার হাজার টাকার ব্যবসা করতে পারবে। কাজ কোথা থেকে আনবে আমরা সোর্সিং বলে দিব, সে ওই জায়গা থেকে খুঁজে খুঁজে কাজ আনতে পারবে। এখন এই মেশিন যদি কেউ আমাদের কাছ থেকে কিনে, এক বছরের ওয়ারেন্টি আমরা তাদেরকে প্রোভাইড করব। এই মেশিনটা বিশ ওয়াট থেকে শুরু করে হান্ড্রেড ওয়াট পর্যন্ত হয়। কাজের যে এরিয়া, এরিয়াটা হয় হলো সর্বনিম্ন চার ইঞ্চি বাই চার ইঞ্চি, সর্বোচ্চ আট ইঞ্চি বাই আট ইঞ্চি। তো ওয়াট ভিত্তিকে আমরা এরিয়াটা কাস্টমারকে প্রোভাইড করি। কেউ যদি এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করে, আমরা তাদেরকে সম্পূর্ণ রকমের কাজ শিখাই দিই। এই প্রোডাক্টটার সকল ধরনের এক্সপেয়ার পার্টস আমাদের কাছে রেডি স্টক আছে। যারা ব্যবসা করতে ইচ্ছুক, বাংলাদেশে এই মেশিনটার চাহিদা ব্যাপক, এই মেশিনের কাজের চাহিদা ব্যাপক। ইনশাল্লাহ আপনারা এই মেশিনটা কিনে আত্মকর্মসংস্থান করতে পারবেন। এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে চাইলে ডিসক্রিপশন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।